গেছেন?
সকালবেলা।
কি নাম আপনার?
বলে দাও তোমার নাম কি?
না, তোর নাম না, বুদ্ধদেব বাগ।
হুম, বুদ্ধদেব বাগ।
বুদ্ধদেব বাগ। বুদ্ধদেব বাগ।
তা ফোনটা একটু ধরতে হবে।
হুম,
ধরুন কাকিটা ধরুন।
জানতো আছে তো।
কেটে দিন না, জালকে।
নিয়ে আসুন। ফোনটা আট দিকে ধরবে।
হুম,
প্লাস্টিকের জারটা একটু নিয়ে আসুন।
জারটা লাও তো, চলো তো নিয়ে যাও না দেখি ওইটাই।
কাল দিতেই কোথায় নাকি?
জানতেই আছে তো।
চল
ছাড় দাও, ওই তো এখানটা গেলে বলে শোন, নাহলে এই যে এখানটা।
এখানে চল।
এই ফোনটা ধরো দাও, এটা ধরে দাও তো, আমি যাই, ভিডিওটা একটু করে দাও।
ওই যে একটু ভিডিওটা করুন।
থাকু, ধর ধরবে তো তুমি, আর দেখে এখানে ধরে রাখো।
দু হাতে দু হাতে করে আট দিকে ধরুন। এটা কোথা থেকে বার করুন? এটা নয় না, খালি দিবে মোটর সাইকেল খাইতে পড়ে সাপ সাপটা নিয়ে আসছেন কেন?
খালি খালি আছে।
আপনার এখানে আইডিয়া বলে কিছু নেই। ওটা সাপ আছে, ওটাকে নিয়ে আসেন।
দেখতে পাচ্ছ? রাম সাপটা দেখছেন তো? ও এবার দেখতে পাচ্ছি। এটা দেড় চলে গেছে।
এটা টিপে ধরুন, এটা টিপে ধরুন, এখানটা ধরবি।
ওই বাবু সরে যা, বাবু সরে যা।
বলছি একটু সামনে আসুন।
ওরে বাবরে, না আমি যেতেই পারবো নি। ও বোন ক্যামেরা করো, আমাকে ভয় পাচ্ছে।
এটা ভিডিওটা করে দেন তো।
বাড়িটা সহ তুলবে।
ঘরটা তুলে উপর যাই।
সব রকমই তোমার যেমন ভিডিও হয় তেমন ভিডিও করে।
ঘরটা যেন উঠে যাবে।
ঘর সব মানুষগুলো ঘুরে তুলবে।
আমরা ঠিক রকম।
আর একটা বিশাল বড় কাল কালটা দুটো দুটো, এটা আপনার তিনটে এখনো জলসরে আছে।
দুটো দুটোই আছে দেখুন।
কাল রাত দুটোর সময় সাপ ধরতে গেছি।
দেখবে যে
দেখো কোনো বডিটা।
হুম হুম।
ভাবছিল মরে গেছে।
আরে ওরা মরে, চট করে মরবে
তো আড়াই আছে না, জল
একটা মরে গেছে সেদিকে। হ্যাঁ গো।
আর জলে থাকে না তো।
আড়াই থাকে, জলে থাকলে মরে যাবে।
এটা মনে হয় ট্যাং লাঠিটা দিয়েছিল, আর ও হচ্ছে জালটা উপর দিয়েছিল, এইটা জাল লাঠি উঠে গেছে আর সাপ হয়ে গেছে।
আমরাও দেখেছি, ওই তো ওখানে একটা আছে জ্যান্ত তো প্রচুর আছে। সেটা বড়, কিন্তু সেটা ছাদ থেকে দেখতে দেখতে তো ঘেমে গেছি, এমন জোরে ছুটছি, কত জোরে আবার চিল্লাচ্ছি।
হাতে করে নিয়ে এসছে, ভাবো এটা ভাবা যায়?
সামনে আছে।
ওরে বাবা রে।
এটা একবারে পাকা গালচিতি বুঝলে মু?
অনেক দিনের বুড়া।
অনেক বুড়া, ডবল ডবল ইটা আছে গায়ে।
একে কেউ যদি একে মেরে দিত
বিশাল ব্যাপার।
তার একদিন কি আর একদিন হয়ে গেছে।
একবারে পাকা জিনিস চলবে।
আমাদের দেশে যত সাপ আছে সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে সাইলেন্ট কিলার কালাচ বা কালচিতি।
ভিডিও করবি এটা।
ভিডিও করে।
এদের সর্ষে পরিমাণ বিষে মানুষ মারা যায়, এক সর্ষে পরিমাণ। এশিয়া মহাদেশের ওজনে নাম্বার ওয়ান। এরা বিছানে ছাড়া যাবে না, বাড়িতে যাবে বিছানায় ঘাম চাটবে, কামড়ে দিবে, মানুষ বুঝতে পারে না। একটা মশা কামড়ালে বোঝা যায়, এক কামড়ালে বোঝা যায় না, ওই জন্য মানুষ মারা যায়। আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম, এটা আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, বড় শিমুলিয়া। এটা দুদিন আগে একটা সাপ রেস্কিউ করে গেছে আপনাদের।
এই কদিন আগে তুই ঘুমিয়ে পড়ছিল তো,
আপনার ফোন থেকে একটা সিঙ্গেল ছবি তুলে দেন তো।
ফোন থেকে তুলে দেবো।
হ্যাঁ, সিঙ্গেল ছবি। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, দ্রুত হসপিটাল। আরো জাল আছে নাকি?
ওরে বাবা রে।
আমার জাল একটু আছে মনে হচ্ছে, বডিতে কামড়াচ্ছে দেখেছেন? সাপটি যথেষ্ট বয়স হয়ে গেছে, প্রায় দশ বারো বছর বয়স।
আছে জাল
হুম হুম হুম।
সাপটি
হুম,
এই সব কম বাড়ে।
কালচিতির বেলা এত বড় হয়, এরা বেশিরভাগ বিছানায় চলে যায়।
সেই
এর কামড়ে এর কামড়ে বহু মানুষ মারা গেছে।
ঘরে ফরে ঢুকে নি। আর এখনো মাথায় লাইলন আছে কোথায় গায়ে
একটু ধরুন তো দেখি, জালটা একটু একটু দেখে।
আছে আছে আর গায়ে কালচিতি।
এটা সাইলেন্ট কিলার ডগনা চিতি বলা হয়, কালচিতি বলা হয়, কালাজ বলা হয়।
এইটা ফোন করেছিল, এটা ফোন করলো।
হ্যাঁ, ওখানে জাল আছে,
আর গায়ে এখনো জাল আছে। চিতি চিতি কালো চিতি, কালো চিতি।
দেখতে পাচ্ছেন? দেখুন,
আছে জাল আছে।
ফোনকে দেখে দেখুন। জালটা জালটা দেন, ছবি তুলেছেন? আমাকে সব তুলুন, আমাকে সব একবার তুলুন, আরেকবার তুলুন ভালো করে।
হুম হুম আমি পাঠিয়ে দিচ্ছি, তুলে নিচ্ছি।
বাড়িটা সহ যেন ওঠে, সাতটা বাড়িটা সহ যেন ওঠে। গাড়িতে আছে পদ্মখড়ি দুটো, একটা একটা ভরতপুরে হয়েছে, একটা তোমার ধরম ধরমপুরে হয়েছে।
ওই ওই জিগাটা কি কি সাপ আছে?
ওই তো পর্দা করিস আর কি বলে
ও তো খরিস আছে।
আমি Jahangir Mondal, wild life rescuer, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, দ্রুত হসপিটাল। বিশেষ করে এখনো বর্ষা চলছে, তো আবার ঘাটালে বন্যা। বিচিং বাড়িতে এই সাপের সাপ যেন না ঢুকে তার জন্য কি ব্যবস্থা নেবেন?
বন্যাই তো তারপর
ল্যাপথলিন, বিছানার তলায় ছটা আটটা করে ল্যাপথলিন দেবে। সিঁড়ি, আলমারি, রান্নাশাল সব জায়গাতে আলমারি টালমারি করে যেন ল্যাপথলিন দেওয়া থাকে। আর ব্লিচিং পাউডার পাঁচশোটা কিনে নেবেন, গুঁড়া প্যাকেট চুন, টাটকা চুন, কারেন্ট চুন কিনে নেবেন দু কিলো, যেটা দেয়ালে দেওয়া হয়। এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং দেবেন, তিন চার লিটার জল দেবেন বালতিতে, দেখবেন টকবক করে ভাত ফোটার মতো ফুটবে। ফুটে যাওয়ার পরে আরও সাত আট লিটার জল দিয়ে মগে করে বাড়ির চারধারে মেঝেতে দেন। কখনো কার্বন দেবেন না বাড়িতে।
এই সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ। এর কামড়ে আমাদের ওয়েস্ট বেঙ্গলে বহু মানুষ মারা গেছে। এ কামড়ালে বুঝতে পারবে না, ওই জন্য সাইলেন্ট কিলার বলা হয়। এটা মশা কামড়ালে বোঝা যায়। এদের দাঁতটা এত সরু আর এত তীক্ষ্ণ বিষ, এশিয়া মহাদেশের নাম্বার ওয়ান। ওই জন্য একে বলা হয় ডগনা চিতি বা সাইলেন্ট কিলার কালচিতি। দেখেছেন মেশিনটা কিভাবে কামড়াচ্ছে? এটা সামান্য সর্ষে পরিমাণ বিষে মানুষ মারা যায়। সব দিকটা একটু ঘুরে, সব মানুষগুলোকে ঘুরে দেবেন।
সব একবার তুলে নাও সব।
খুব স্পিডি সাপ এরা। এই দেখবেন এখানে আর নাই, এর সঙ্গে আরেকটি আছে পাশাপাশি। কোনো রকম এরা রাত্রি বের হয়, এরা জোড়া জোড়াই থাকে। এটা পুরুষ সাপ আছে, মেয়েটা আছে। আর ওই গোবর ওই পদ্মখড়ি দুটো ধরা হয়েছে আজকে, ওই দুইটা হচ্ছে মেয়ে ফিমেল।
বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে।
কোথায় যাবে রে বেরিয়ে?
ওকে ধরে রাখছে তো।
গ্যাস হয়ে গেল জালে, ওই তো জালে গাঁতি জাল
আমি Jahangir Mondal, wild life rescuer, এই ভয়ঙ্কর বিষধর সাইলেন্ট কিলার কালাচ বা কালচিতি সাপটি রেস্কিউ করে নিয়েছি। বাড়িগুলো একটু তুলে দেবেন দাদা, একটা ছবি সিঙ্গেল ছবি তুলে দেন একটা, বাড়িটা সহ।
জাল দাঁড় করানো ছিল, তাই ও আটকে।
বুঝলে ফোনটা
দিয়ে দিচ্ছি আপনাকে।
সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ। দাদা আপনি ফোন করেছিলেন, আপনার কি নাম?
আমার নাম বুদ্ধদেব বাগ।
বুদ্ধদেব বাগ। মানে কোন ক্লাসে পড়ছি?
আমি আমার
পড়া হয়ে গেছে সারা? কি নাম আপনার?
ওই ছিল
তামান্না বাগ।
এটা আপনাদেরই বাড়ি?
বাইরে রাস্তার পোলটার সামনে।
সাপটি আপনি দেখেছিলেন? কাকু আপনি দেখেছিলেন সাপটি?
না না
না না, আমার ভাসুর ওই যে দাদা।
আপনি দেখেছিলেন? কি নাম আপনার?
আমার মুড়ি খাওয়া কিছু নেই।
দেবেন্দ্রনাথ বাগ।
এতক্ষণে মুড়ি খাচ্ছেন? খুব ভালো, ভালো থাকবেন সকলে।
ওই তুমি আসবে বলেই তো আমি।
বাবু আপনার নাম?
আমার নাম নিতাই সাঁতরা। এটি কালচিতি।
এইটি হচ্ছে কালচিতি, এইটি হচ্ছে সাইলেন্ট কিলার কালাচ বা ডগনাচিতি, এশিয়া মহাদেশের নাম্বার ওয়ান। এদের সর্ষে পরিমাণ বিষে মানুষ মারা যায়, ভয়ঙ্কর বিষধর সাপ এটি।
একবার ছুঁইলে আর না।
হ্যাঁ, এরা এদের দাঁতটা খুব সরু, ওই জন্য কামড়ালে মানুষ বুঝতে পারে না।